মাত্র দুটি আমল কারণে বান্দার হায়াতও বাড়ে রিজিকও বাড়ে বোহারির বলনে নবীজি বলছেন সুবহান আল্লাহ বললেন না এক নম্বরে যেই ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা বলতে এটা বোঝায় না যে আমি আমার বোনের সাথে কথা বলি বোনও আমার সাথে কথা বলে এটা আত্মীয়তার সম্পর্ক রক্ষা নয় সাহাবি প্রশ্ন করলে নিয়া রাসূলুল্লাহ তাহলে আত্মীয়তার সম্পর্ক রক্ষা কি বলতে তোমার বোন তোমার সাথে কথা বলতে চায় না তুমি জোর করে তার সাথে সম্পর্ক ঠিক করে রাখো তোমার ফুফু তোমার সাথে কথা বলতে চাই না তুমি জোর করে তার সাথে সম্পর্ক টিকে রাখো তোমার চাষা তোমার সাথে সম্পর্ক রাখতে চাই না তুমি জোর করে তার সাথে সম্পর্ক টিকে রাখো এটাকে বলা হয় টিকে রাখা আর এই প্রসেসটা করে যারা সম্পর্ককে জোরা লাগিয়ে রাখে আমি নবীজি বলছি কি আমাদের মাঠে আমি আল্লাহ নবী তাকে সুপারিশ করব এবং তাকে অন্য কোন জান্নাতে দেব না জান্নাতুল ফেরদাউস যে জান্নাতে আমি থাকব আমার উম্ম আমি একই জান্নাতে থাকব। দুই নম্বরে নবীজি বলছেন যারা গরিব দুঃখী অভাবীদের মাঝে বেশি বেশি দান্কা করে আল্লাহ রিজিকের মধ্যে বরফ দেয় মধ্যে বরফ দান করে বাস্তব গরম একটা বলি আপনাদেরকে অস্ট্রেলিয়ার বিখ্যাত একজন যুবক ছিলেন মুসলিম সম্ভ্রান্ত পরিবারে তার জন্ম হয়েছিল দিলে এখন পেয়ে যাবেন মোহাম্মদ আলী বানাতলেকে পালি বানাতে দুই সালে এক কাপ চা খাইতে খাইতে জিব্বার মধ্যে ফসকা পড়ে গেল কোটি কোটি ডলারের মালিক ছিলেন যার হিসাব সাংবাদিকা দিতে পারেন নাই সবচেয়ে বড় বড় দামি দামি ফেরারি ব্র্যান্ডের গাড়িগুলো তিনি ব্যবহার করতেন অনেক দামি দামি ব্রেসলেট ব্যবহার করতেন ঘড়ি ব্যবহার করতেন যেগুলোর কোন প্রয়োজন ছিল না এগুলো তার কালেকশনের মধ্যে ছিল শত শত গাড়ি শত শত মোবাইল শত শত দামি ব্রেসলেট এবং ঘড়ি এই সমস্ত বিলাসী জীবন তিনি উদযাপন করতো সবসময় কোটি কোটি টাকার মালিক ছিল একদিন চা খাইতে খাইতে হঠাৎ করে হবার মধ্যে ফুচকা পড়ে গেল ওখান থেকে ক্যান্সার শুরু হয়ে গেল ডাক্তারের কাছে গেলো ডাক্তার বলছে তুমি তো দেরি করে ফেলেছো কেন ক্যান্সারের চারটা ধাপ থাকে তুমি একেবারে চার নম্বর ধাপে এসে পৌঁছে গেছো এখন তোমার রক্ষার মতো কোন রকম কোন পথ নাই যা করার দরকার ভালো মন্দ খেয়ে নাম আত্মীয় বেদি করতে থাকলে ক্ষমা চেয়ে নাও তুমি আর অতিরিক্ত অতিরিক্ত তুমি তিন মাস বাসবে তিন মাস পরে তুমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে কোটি কোটি টাকার মালিক আলী বানা চিন্তা করলেন বই না যখন দুনিয়া থেকে চলে যাব যখন বড় বড় ডাক্তাররা একই রকম কথা বলছে অচেবনিয়ার জমি সম্পদ দিয়ে কি হবে আমার নিজে প্রাইভেট বিমানে করে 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 গিয়ে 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 সোমালিয়ায় আলজেরিয়ায় আফ্রিকায় বিভিন্ন গরিব দেশে সব দান দিলেন আত্মীয়দের সাথে যার সম্পর্ক খারাপ ছিল তাদের সাথে গিয়ে সম্পর্ক জোড়া রাখার চেষ্টা করলেন আফা আমাকে ক্ষমা করে দাও ফুফু আমাকে ক্ষমা করে দাও চাষা আমাকে ক্ষমা করে দাও খালা আমাকে ক্ষমা করে দাও সব আত্মীয়দের সাথে ভালো ভালো সম্পর্ক রাখার চেষ্টা করলেন সম্পদ সব বিলিয়ে দিলেন তেরো সালে তাকে বলা হলো তুমি মাত্র তিন মাস বাসবে মোহাম্মদ আলী বানাত তিনি ইসলামের পথে ইসলামের জীবন যাপন করার চেষ্টা করলেন সব পাপের দুনিয়া ছেড়ে দিয়ে ইসলামের পথে আসলেন পাঁচ অক্ত নামাজ ধরলেন মাথায় টুপি তুললেন মুখে দাঁড়িয়ে রাখলেন আলী বানাত যেদিন মারা যাবেন তিন মাস নয় প্রায় তিন বছর আল্লাহ পাক তাকে হায়াত তাকে লম্বা করে দিয়ে তিনি যেদিন হাসপাতালে বেড়ে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাবেন ওদিন তিনি কোরআন উল তেলাওয়াত করতে করতে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন তার মানে ডাক্তারের রিপোর্টটা ভুল হলো ডাক্তার বলছে তিন মাস আল্লাহ পাক তাকে বাঁচিয়ে রেখেছেন প্রায় তিন বছর পর্যন্ত রিজিকের বরকত বারে হায়াতের মধ্যে বরকত বারে যদি আত্মীয়তার সম্পর্ক কেউ রক্ষা করে এবং তার টাকা পয়সা দান সৎকার যদি গরীব দুঃখী এটি মনাতের মাঝে যদি সে করতে পারে জনগণ সোহানার